নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট, কোথায় কোথায় চলছে তাণ্ডব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভরা বর্ষার বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, তারই জেরে এবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় লাগাতার বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। লাগাতার এই দুর্যোগ কয়েকদিন চলবে। আগামী কয়েকদিন কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া, এইসব নিয়ে রইল আজকের ওয়েদার আপডেট। সপ্তাহের দ্বিতীয় দিন মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি। গতকাল রাতেও বৃষ্টি হয়েছে একাধিক জেলায়। হাওয়া অফিসের সূত্রে জানা গিয়েছে, এই সপ্তাহে প্রায় সব দিনই দক্ষিণবঙ্গের সর্বত্র হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টি হতে পারে। উপকূলের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার হইতে পারে ঝোড়ো হাওয়া। আজ মঙ্গলবার একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া অফিসের। হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া মতো জেলাগুলিতে আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, দুই বর্ধমান, পুরুলিয়ায় মতো জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপের বড়সড় প্রভাব পড়বে শহর কলকাতাতেও। মঙ্গলবার সকাল থেকেই কলকাতা শহরে হালকা বৃষ্টি চলছে। গত রাতেও বৃষ্টি হয়েছে শহরে। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে, চলতি সপ্তাহে প্রায় সব দিনই তিলোত্তমা মহানগরীতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও টানা কয়েকদিন চলবে বৃষ্টি। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে, আগামী কয়েকদিন দুই পার্বত্য জেলায় দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। চলতি সপ্তাহ জুড়ে ওই উত্তরবঙ্গের জেলাগুলিতে দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। এই ছিল আজকের আবহাওয়া খবর। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন।